وأنفقوا <سلم> في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين <سلم> আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ একশানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন সুহান পড়েন আবার সুরাহ রহমান আল্লাহ বললেন হাল উল এফসান ইল্লা বি আলা সবাই পড়েন আলা একসানের প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্ব নবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামাও ঠিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন